Bloodsucker, রক্তচোষা। আসলে না।
গিরগিটি, রক্তচোষা। একটা এসে আমাকে দেখে গেল, আবার ও দৌড়ে আসছে আমাকে দেখতেছে। এটাই হয় এখন, বাস্তবে বসলে ওরা বুঝে যে কে ওদের মারবে না, তাই তো ওরা দেখছেন কত কাছে আমাকে দেখতেছে। আমি এই যে সিঁড়িটাতে বসা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বার সিঁড়িতে ও আছে, আবার দেখতেছে, মজা করতেছে আমাকে দেখে। সব মানুষকে তো আর দেখে না, ওরা বুঝে কে ভালো মানুষ, তাকেই দেখে। এই দেখেন, আবার ভেবে নিয়েন না যে আমি আমাকে ভালো বললাম, মাঝে মাঝে বলতে হয়, নিজের ঢোল নিজে পিটাতে হয়। এই দেখেন আরো কাছে আসতেছে, এখন ও আছে এক দুই তিন চার পাঁচ নাম্বারটাতে, সে দেখতেছে আমাকে, আমি কি করি এখানে বসে বসে। আসো আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো, আসো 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 আসো। তোমরা কি খাও? তোমাদেরকে খাবার দিতে হবে। আসো, আরো কাছে আসো, এখানে আসো, আরো আসো, আসো। এক সময় এই গিরগিটি দেখলে মানুষ ভয় পাইতো, কারণ ওরা রেগে গেলে লাল হয়ে যায়। ওরা সহজে বর্ণ চেঞ্জ করতে পারে, ওরা যে পরিবেশে থাকে সেই পরিবেশেরই বর্ণটা ধারণ করে নেয়। এখনই দেখেন ওর এই যে নিচে একটু লাল হইতেছে, ও হয়তো কোনোভাবে আবার মাইন্ড করতেছে কিনা আমাকে। আসলে সবই হয়, প্রাণী তো, ওর রাগ গুসা সবই আছে, রাখতেও পারে, বুঝছেন না? এখন এই দেখেন ওকে পুরোটা দেখতেছেন আপনারা, পুরোটাই দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটাই সেই রক্তচোষা প্রাণী, লাল হয়ে যেত। এই যে একটু লাল হচ্ছে দেখেন লেজের দিক থেকে, আর ওর নিচে দিয়া একদম পুরোপুরি লাল হয়ে যায়। লাল হইলে মানুষ মনে করে যে রক্ত চুষা নিয়ে নিতেছে, তখন মানুষ দৌড়ে পালাইতো আমরা যখন ছোট। এখন আর ওদেরকে দেখে দৌড়ে পালায় না। অনেকে চাই না গেছে বিজ্ঞান যে না আসলে ওরা রাইগা বইয়ে পড়ে নিছে যে ওরা আসলে রাগলে এরকম হয়। আবার ধরেন এই যে পাশে যে গাছ আছে দেখেন, ওরা এই গাছে থাকে, তাহলে এই গাছের রংটাই ওদের শরীরে এখন। এবং ওরা অন্য দেশে অন্য ধরেন রঙিন গাছে থাকলে সেখানে রঙিন রূপটা ধারণ করেই থাকে।
ওর আগে একটা আরেকটা আসছিল, সেটা চলে গেছে, আমি ফুটেজ নিতে পারি নাই। এই দেখেন, ও এখন সহজে যাবে না। ধন্যবাদ সকলকে।
এই দেখেন, ওর সাথে কিন্তু আমার খাতির নাই, যার জন্য ও দেখেন লাল হয়ে গেছে আমাকে দেখাই। এই যে একটু আগে কালার ছিল এই দেয়ালের কালারটা, কিন্তু এখনই সে লাল হয়ে গেছে, রক্তচোষা। এই লাল হয়ে গেলেই, রেগে লাল হয়ে গেলেই সবাই মনে করতো যে ওরা ওর রক্ত নিয়ে যাচ্ছে।
গিরগিটি রক্তচোষা আমাকে দেখতেছে, গাছ থেকে নামা নেমে আসলো, আয়সা দেখতেছে। ওদের নিয়ে ধারণা ছিল যে ওরা আসলে রং বদলাইতে পারে, যেখানে থাকে যে পরিবেশে সেই রং ধারণ করে থাকে, যাতে মানুষ না দেখে বা অন্য প্রাণী না দেখে। তো ওরা মানুষ যখন তাকাইতো তখন আস্তে আস্তে লাল হয়ে যেত। তো এখন ওই যে ও আমার তো ভয় পায় না, যার জন্য লাল হচ্ছে না, তাও একটু পিঠে একটু লাল লাল দেখা যাচ্ছে। মানুষ মনে করতো যে রক্ত চুষা নিয়ে যাচ্ছে, বলতো চোখ দিয়ে চোখ থেকে রক্ত চুষা নিয়ে যায় এরকম। তো আসলে তাই না, এটা ওই যে এই তো চলে গেল, ওই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে। এই গিরগিটিটা তো ওইখানে বসা আমাকে দেখতেছে, বুঝছেন? ওই যে ও আমি ক্যামেরা ধরাতে একটা পোজ দিল, বুঝছেন, একটা পোজ মেরে দিল, সুন্দর।